আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আমি আর আমার শ্বশুর মশাই, হ্যালো বলে দাও।
হ্যালো।
আমরা যাচ্ছি স্কুলে পড়ালেখা করতে, তাই না? আমার বাবা পড়ালেখা করবে আর আমি হচ্ছি তার সিকিউরিটি গার্ড। বসে বসে ঝিমাবো, কখনো সখনো ফোন নিয়ে ঘাটাঘাটি করব, ঠিক আছে, কখনো সখনো ভিডিও এডিট করব। এই হচ্ছে আমার দুই ঘন্টার ডিউটি। আমার পাপার হচ্ছে দশটা থেকে বারোটা পর্যন্ত ক্লাস, দেন হচ্ছে আমরা বাসায় চলে আসবো। বাসা থেকে আবার সাহেবকে নিয়ে যাইতে হবে হসপিটালে। আজকে হচ্ছে সাহেবেরও ডিউটি আছে হসপিটালে। আর আমি রাইট now সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছি। লুক এট this, পিছনটা জাস্ট ওয়াও। এই সৌন্দর্য বেশি দিন টিকবে না। কাশ কাশফুলগুলা যথেষ্ট বড় হয়েছে, চলো যথেষ্ট বড় হয়েছে। অ্যান্ড এখানে সব কিছুই সুন্দর। এখানে একটা পুকুর আছে, দাঁড়ান আমি আপনাদের দেখাই। এই যে পুকুরটা, আমার ছেলে এই পুকুরে গোসল করে হচ্ছে সাঁতার শিখছে, তাই না পাপা?
আগে দুশো করতাম ভালো করে। হুম হুম।
এখন নদীতে এসে প্র্যাকটিস করে। ওই ওই পাশটা কলমি শাকে ভরা। উপরে দেখেন একটা গাব গাছ, সরি সরি বট গাছ, বট গাছের ফলগুলা।
আর বট গাছ দিয়ে আমি লাফ দিতাম কোথায়?
তাই ডেঞ্জারাস, তুমি তো অনেক ভয়ঙ্কর হয়ে গেছিলা।
হ্যাঁ।
দেখো, ও দেখো কত শামুক
বাহ, মানুষেরা একটাও মানুষেরা লাভ দিয়ে নাই, দেখুন শামুক জীবন পার করতে ভালো করে।
সচ। এখানে হচ্ছে ওই শাক আছে না, শাক ক্লিন করে, ওই যে একটা পুঁই শাকের গাছ,
কাপড় কেটে ফেলেছে রে।
কাপড় কি জানি। তবে কলমি শাকগুলা খুব সুন্দর লাগতেছে, ওই ডগাগুলা নিয়ে নিয়ে রান্না করলে মজা লাগবে।
আমি ওয়াটার চিনি পানি, ড্রেনের পানি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশটাও কিন্তু কাশফুলে ভরা। চলেন যাই, আপনাদেরকে কাশফুল দেখাই, আকাশ দেখাই, পুকুর ঘাট দেখাই।
আর এনে কি ভাই,
এটা যে যখন ইট কলায় প্রচুর পানি জমে, ওগুলো মনে হয় যা আউটিং বের হওয়ার ইয়া সিস্টেম।
ওই জন্য একটু তাড়াতাড়ি পানি জায়গা
ইয়েস ইয়েস, আমরা এখন চলে আসছি ইটের ভাটায়। ইটের ভাটার মধ্য দিয়ে যাব না, এখানে কোনো কিছুই নাই। আমরা যাব এটা পাশ দিয়ে ওই পাশটায়। ওই পাশটায় আপনাদেরকে শেয়ার করছিলাম একদিন বিল, মানে ওই ফুলগুলার।
বাসায়। হ্যাঁ, আমি কিছু কই, আমার সাইকেল আসলে পিছনের চাকা, আমার পিছনের চাকা ফেটে এসেছে, কিন্তু ওই সাইকেলের চাকা এই পাথর দিকে চালাতে গেলে তিন একটা প্রাইভেট গাড়ি শব্দ বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই, আচ্ছা
হুম, আর এটা ভাল লাগে, আর হাতানি আরেক ভালো
আরো ভালো। চলো আমরা মরুভূমির মাঝখান দিয়ে যাব না, আমরা যাব প্রকৃতির মাঝখান দিয়ে।
শব্দ বানায় বেশি।
আজকে হচ্ছে আমার বাবাকে স্কুলে নিয়ে যেতে কি কি দেখি আমরা, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো।
আরেক জিনিস আছে,
এই যে দেখেন কাশফুল,
ওরে বাপ,
আর এই গাছগুলোও কিন্তু খুব সুন্দর লাগতেছে, কচি।
এই জায়গায় ড্রেন ট্রেন আছে।
যাও যাও বেবি যাও। এটা দেখা যায় ডুমুরি হয় নাই, মা যাও।
মা আচ্ছা
এখানে এত পরিমাণে কাশফুল হইছে, বিকালবেলা প্রতিদিন এখানে অনেক মানুষ আসে, আইসা ছবি ভিডিও করে, অনেক বাচ্চারা আসে খেলতে নদীর।
আমি আগে পাহাড় উঠতাম, ঘুরে গুটিয়ে যেতাম নিচে আর ব্রেক মারতাম।
হ্যাঁ, আমরা অনেক আসতাম। এই এদিকে যাওয়া যাবে না, রাস্তা দেখা যায় ইট দিয়ে বন্ধ করে দিচ্ছে। যাও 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 না, এ বাই এনি চান্স আমরা এই ড্রেনে পড়ে গেলে অনেক অ্যাক্সিডেন্ট। আসো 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 আসো, আমাদের পথ ইট দিয়ে বন্ধ করে দিচ্ছে।
অনেক সময় এরকম মানুষ আছে, কি কারণ
কারণ
আমার হিসাবে মরে যায়
তাই
একটু হাত মরে যায়।
এখানে ওয়ার্কাররা কাজ করতেছে।
আম্মু হিসাব করে বসে খাই কেন নিচে?
হ্যাঁ বেবি,
এটা রুয়াল।
রোল কি জানি আমরা কোন জায়গা দিয়ে যাব।
হ্যাঁ
এই পাশ দিয়ে মনে হয় যাওয়ার রাস্তা আছে। আসো, এখানে রাস্তা ব্লক, এদিক দিয়ে যাও, এই যে এদিক দিয়ে।
এই পারে ভালো। এখন পুরাতন নিজে দেখতে এই কি
হ্যাঁ, এগুলো একজন ফ্রেশ করে ফেলতেছে, ফ্রেশ ফ্রেশ।
ক্র্যাশ মানে কি? ক্রাশ, ক্র্যাশ মানে গাড়ি অ্যাক্সিডেন্ট।
ও আমার ছেলে ইংরেজি সংশোধন করে দিল গাইস, ও হচ্ছে ইংরেজি প্রফেসর। ছাতাটা মাথার উপরে রাখো বেবি। এই ছেলে, এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে চলো। গাইস আমার পিঠে একটা ব্যাগ আছে, হ্যাঁ আমার পিঠে ব্যাগ আছে, কিন্তু আমার ছেলের পিঠে ব্যাগ নাই। ছাত্র যাইতেছে ব্যাগ ছাড়া,
এটা কোনো ভালো লাগতেছে না আমার জন্য।
ছাত্র যাইতেছে ব্যাগ ছাড়া স্কুলে। আমিও তাড়াহুড়া করে দেখি নাই, ও ছাতা নিয়ে ব্যস্ত, ছাতা এই পাশে ভেঙে গেছে, এটা করো ওইটা করো এটা ওইটা, এমনটা করে করে চলে আসছি। আর এখন মাঝ রাস্তায় এসে দেখি ব্যাগ নাই। এমনিতেই সময় শর্টকাট,
খাতা আর একটা কলম কিনে দাও।
এখন কি করা যায় বলেন? লাইফে এরকম মারাত্মক মারাত্মক ভুল করা পাবলিক হচ্ছে আমরা, ঠিক আছে? অনেক যেমন ডাক্তারের কাছে যাব, ডাক্তারের তো ফাইল লাগবে তাই না?
হুম
ওই ফাইল নিয়ে আসি নাই ভুলে।
কোনটা
এরকম মাঝে মাঝে অনেক বড় বড়, ওরে বাবা এই কুচুরি পানা।
ফাইলের কথা তো আমার বাবার ভালো, কিন্তু আমার পড়ালেখা আমার তো না।
হ্যাঁ, তো তোমার পড়ালেখা মারাত্মক বাবা,
How the hell?
এই কাজটা একদম ঠিক হয় নাই।
তুমি জানি না,
কেন তুমি জানবে না?
তুমি এই কথাটা কইছো কই আমার মাথা একদম ফেটে।
মাথা একদম মাথা ফেটলে হবে বলো? তুমি পড়ালেখা করতে যাইতেছো, এখন যদি তুমি বই না নিয়ে নাও তাহলে হবে? এটা আমারও ফল্ট, আমারও fault, this is my fault, because আমি কেন দেখি নাই, আমারও দেখা উচিত ছিল।
আমার একটা জিনিস বাসে পার not your fault.
It's both both fault, our fault. আমার কেন আরও ফল্ট বলবো? আমি তোমাকে বলছিলাম যে বাবা আমি রেডি হইতে হইতে যতক্ষণ সময় থাকি ঘরে, তুমি বাংলা বইয়ের কবিতাটা প্র্যাকটিস করো। এটাও রিজন, তুমি বইটা বের করে এ করছিলাম
আমি পড়ছিলাম
বা হুম সেটাই তো তোমার কাছে মনে হইলো কি আমি ঘরে আছি বা একটা কিছু। বিশাল বড় এক বালুর মাঠ,
এই যে আমি
এখানে এখানে কিছুদিন আগেও দেখছি ধান ক্ষেত হয়েছিল, সেই ধান ক্ষেতের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো কি রাবার
আর এখন দেখেন বালুর মাঠ, দুদিন পরে দেখবো
কুত্তা ফুটবল
দুদিন পরে দেখবো এখানে বিশাল বড় বিল্ডিং হয়ে গেছে। এই যে অলরেডি এক বিল্ডিং মাথা ছাড়া দিয়ে উঠলো, আশেপাশে আরো বিল্ডিং আছে, বিল্ডিং এরিয়া। দাও তো বেবি একটা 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 কিক দেই, দাও আমাকে একটা বল। ভালোই তো পারছি, খেলো খেলো, বেশি বেশি করে খেলো, খেললে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। গোল হয়ে গেছে, আল্লাহ একবার। চলো আব্দুল্লাহ বেবি আসো আসো, আমরা অলমোস্ট স্কুলের কাছাকাছি চলে আসছি।
আসি।
অনেক রাস্তা আপনাদেরকে দেখাইলাম, তবে আজকে যে সিলি একটা কাণ্ড হইল,
জাস্ট লাগবো এটা জাস্ট লাগবো one three hundred and sixty-one centimeters
তাই আমার ছেলে ছোট্ট একটা বড়ই গাছ, ছোট একটা বাজার দেখেন গাইস।
and it equivalent to one kilometer.
একা একা বসে আছি গাইস, গার্জিয়ান হিসেবে একমাত্র আমি আছি স্কুলে, আর কেউ নাই গার্জিয়ান হিসেবে। দেখেন পুরো ক্লাসরুমে আমি একা, not a single body. সুযোগে আমি কি করি জানেন, যখন আমি একা একা বসে থাকি তখন আপনাদের জন্য ভিডিও এডিট করি, ছবি তুলি, মোবাইল ঘাটাঘাটি করবো, কি আর করবো। এখন এই মুহূর্তে ভিডিও করতেছি, এই হচ্ছে আমার কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
একা একা বসে থাকলে চুপচাপ ঝিমুনি আসে, ঘুম ঘুম খালি ঘুম চলে আসে। আচ্ছা, এই ঘুম থেকে পরিত্রাণে কি উপায় বলেন? আপনারা অনেকে বলবেন রাতে আমার ঘুম হয় কিনা কম হয়। হ্যাঁ, আসলে রাতে আমার ঘুম কম হয়, যার ফলে আমার চুপচাপ দিনের বেলা আমার ঘুম হয় প্রচুর। যেহেতু ছেলে ব্যাগ আনে না স্কুলের ব্যাগ, যার ফলে আমার ব্যাগে কিছু টাকা ছিল, সেই দিয়ে আমি হচ্ছে ওকে একটা খাতা আর একটা কলম কিনে দিছি। আর ব্যাগে আমার শিট ছিল, ওর হচ্ছে থার্ড সেমিস্টার পরীক্ষার শিট প্রিপারেশন নিয়ে নিছে, তো ম্যাডাম কিছু দিছিল, তো সেই শিট খাতা কলম দিয়ে ওর ক্লাসে বসায় দিয়ে আসছি। দ্বিতীয়বার আমরা আর ঘুরে আসি নাই, কারণ আমাদের হাতে সময় ছিল আর অনেকটা কষ্ট হইতো ছেলের। তো এরকম ভুল কি কেউ কোনোদিন করছে না? আমি তো কোনোদিনই করি না এরকম ভুল যে খাতা কলম বই ছাড়া স্কুলে গেছে ক্লাস করতে। আমার ছেলে কেমনে করলো বা আমার চোখের সামনে কেমনে হয়ে গেল, এটা আসলে ভেবে ভেবে হাসি পাচ্ছিল। তো যাই হোক, আমার আজকের ব্লগ ভিডিওটা এটাই ছিল যে আমার ঘর থেকে বাচ্চার স্কুল পর্যন্ত আসতে কি কি আমরা দেখি বা আমি দেখি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম বা টাইমটা শেয়ার করলাম। সো I hope আপনাদের প্রকৃতির দৃশ্য ভালোই লাগছে। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে বিদায় নেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।